হঠাৎ করেই পরিবর্তন হলো আবহাওয়ার। বঙ্গোপসাগরে ঘনীভূত হওয়া নিম্নচাপটি আরও ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকেই এগিয়ে আসছে। এই নিম্নচাপের হাত ধরে আগামীকাল থেকেই বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তাপমাত্রার ক্ষেত্রেও একটা বিরাট বড় সম্ভাবনা রয়েছে পরিবর্তনের। তো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ নামতে পারে, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম, উত্তরবঙ্গ থেকে শুরু করে এদিকে উড়িষ্যা, কোথায় কোথায় কেমন আবহাওয়ার পরিবর্তন ঘটবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তো সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতার দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র যদি আমরা দেখি তাহলে মেঘ দেখতে পাচ্ছি, বিশেষ করে কাটোয়া, বেলডাঙ্গা থেকে শুরু করে কৃষ্ণনগর, বোলপুর, গুসকরা থেকে শুরু করে সোনামুখী, বর্ধমান, শান্তিপুর, এদিকে মোটামুটি মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখতে পাচ্ছি সেটা কিন্তু থাকছে উত্তরবঙ্গের দিকেই। বিশেষ করে যদি দেখেন আপনারা দেখতে পারবেন এদিকে করণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু থাকছে। অন্যদিকে আমরা উত্তর বাংলাদেশের দিকেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, রংপুর সংলগ্ন সমস্ত জেলা, এদিকে কালাই থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, ঢাকা, এদিকেও মোটামুটি কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টি। এবং সবথেকে যেটা বেশি লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, সেটা কিন্তু ত্রিপুরার দিকে রয়েছে। বিশেষ করে এদিকে আমবাসা, আগরতলা, অমরপুর থেকে শুরু করে ত্রিপুরার শিলচর বাজার, মগিয়াবাড়ি থেকে শুরু করে উদয়পুর, ভ্যালিনিয়া, এদিকে মোটামুটি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে আপনাদেরকে বিষয়টা আরও বুঝিয়ে দিব। তো আমরা যদি দেখি 15ই জুন রবিবারের আপডেটে যদি আমরা সকালবেলায় যাই তাহলে গেলে দেখতে পারবো যে এদিকে উত্তরবঙ্গের দিকে মোটামুটি আমরা দেখতে পারছি মেঘলা আকাশ সকালবেলায় এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায় থাকছে। এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে, কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আমরা হালকা পশলা বৃষ্টিপাত কিন্তু পাবো। 15 তারিখ রবিবার দিনও আমরা দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি পাবো না, হালকা পশলা বৃষ্টি পাবো এবং কিছুটা হাওয়ার গতিবেগ কিন্তু থাকতে পারে, একটা বায়ুর ঝাপটা কিন্তু থাকবে, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অন্যদিকে বাংলাদেশের ঢাকা সংলগ্ন সমস্ত জেলাতেও হালকা পশলা বৃষ্টি এবং ত্রিপুরার দিকেও কিছুটা থাকছে, অসমের দিকেও কিছুটা হালকা পশলা বৃষ্টি আমরা 15 তারিখ রবিবার দিন কিন্তু লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে 16 তারিখ সোমবার থেকেই বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সংলগ্ন সমস্ত জেলা, প্রায় উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে এদিকে সুন্দরবন লাগোয়া সমস্ত জায়গা, দীঘা, এদিকে মোটামুটি আমরা বৃষ্টি পাবো। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু আমরা সেভাবে বৃষ্টিপাত 16 তারিখেও কিন্তু পাচ্ছি না। উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। 17 তারিখেও মোটামুটি যে ভারী লেভেলের বৃষ্টি সেটা কিন্তু আমরা 17 তারিখে একটু বেশি পরিমাণে লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন এদিকে কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে উত্তরের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, এদিকে উপরের পাঁচটি জেলা অর্থাৎ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার থেকে শুরু করে দার্জিলিং আর কালিম্পং সমস্ত জেলা বৃষ্টি থাকছে। গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টি। শিলচর দেখতে পাচ্ছেন, ত্রিপুরা, এদিকে আমরা মোটামুটি ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মণিপুরের দিকেও, অসমের দিকেও বৃষ্টি কিন্তু থাকছে। একদম পুরোপুরি ভারী লেভেলের বৃষ্টি আমরা অসমের দিকেও লক্ষ্য করতে পারছি। এদিকে 18 তারিখ বুধবার দিনও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই 15 তারিখ থেকে একটানা বৃষ্টি আমরা 18 তারিখ, 19 তারিখ পর্যন্ত কিন্তু লক্ষ্য করতে পারছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো আমি আপনাদেরকে প্রথমেই ভিডিও শুরুর প্রথমেই বলেছিলাম যে হঠাৎ করেই পরিবর্তন হলো আবহাওয়ার এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু এবার শুরু হবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং বঙ্গোপসাগরে যে ঘনীভূত হওয়া নিম্নচাপটি সেটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এর জেরেই কিন্তু বর্ষার আগমন ঘটছে আমাদের পশ্চিমবঙ্গে। একদম পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পারলেন। সেই সঙ্গে আমরা দেখিয়েও দিলাম কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে একদম লাইভ আপডেটে দেখিয়ে দিলাম, আপনারা পরিষ্কারভাবেও দেখতে পারলেন। তো একটু মেঘমালাতে যাই, সেখানে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম। যদি আমরা দেখি রবিবার দিন সকালবেলায় যদি আপনারা দেখেন, মোটামুটিভাবে দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই। এদিকে অসমের দিকেও মোটামুটি থাকছে, আবার এদিকে কলকাতার দিকে মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। বিকেল থেকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। আবার মাঝরাতের দিকে উত্তরবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী লেভেলের বৃষ্টির জেরে উত্তরবঙ্গে নদীর যে জলস্তর সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পর্যটন রয়েছেন, পাহাড়ে ঘুরতে যায়, পর্যটকদের ক্ষেত্রেও কিন্তু একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। কেননা বৃষ্টির জেরে ধস নামতে পারে, তো একটা বড়সড় বিপর্যয় অর্থাৎ দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, তার জন্যই আগাম সতর্কতা কিন্তু জারি করে দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে সরাসরি একটু বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
15 তারিখ মোটামুটি যদি আপনারা দেখেন, সকাল থেকেই উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই। 16 তারিখ থেকে মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করে ফেলবে। 17 তারিখেও বৃষ্টি থাকছে ভারী লেভেলে, 24 ঘন্টা, পরবর্তী 2 ঘন্টা, দুদিন, পরবর্তী 4 দিনে আরও ভারী লেভেলে বৃষ্টি, সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে একদম পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু দেখতে পারছেন। তো আমরা এই মুহূর্তে যদি আরেকটু র্যাডারের মাধ্যমে দেখি, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা যে সরাসরি আপডেট যেটা দেখতে পারছি যে ত্রিপুরা এবং উত্তরবঙ্গের দিকেই মেঘলা আকাশ কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই আপনারা বলতে পারেন, সেভাবে কিন্তু মেঘলা আকাশ নেই। তবে 15 তারিখ রবিবার দিন সকালবেলায় আকাশ পরিষ্কারই থাকবে, কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে উপকূলের জেলাগুলিতে। পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বীরভূম, এদিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে এবং তাপমাত্রাও কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকারই সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে আলোচনা করলে আপনারা দেখতেই পারবেন, আমরা যদি দুপুরের তাপমাত্রা দেখি, বিশেষ করে কলকাতার দিকে মোটামুটি তাপমাত্রা কম দেখতে পাচ্ছেন, 30 থেকে 32। তবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে পুরুলিয়ার দিকে 35 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 35, দুর্গাপুরের দিকেও মোটামুটি 35, চিত্তরঞ্জন, আসানসোল 37 ডিগ্রি, সিউড়ি, নলহাটি 35 থেকে 36 ডিগ্রি, মুর্শিদাবাদেও 33-34 ডিগ্রি থাকছে। উত্তরের দিকেও মোটামুটি তাপমাত্রা কিন্তু আমরা 15 তারিখ রবিবার দিন কম লক্ষ্য করতে পারবো, কেননা বৃষ্টিপাতের যেহেতু সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে, তাই তাপমাত্রা একদম 30 থেকে 31-এর ঘরেই কিন্তু নেমে যাবে। তো অর্থাৎ 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পতনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অসমের দিকেও বৃষ্টি থাকছে, তাই তাপমাত্রা কমে যাবে। বাংলাদেশের দিকে মোটামুটি তাপমাত্রা রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এদিকেও মোটামুটি ওই 33-34 ডিগ্রির ঘরেই থাকবে। ঢাকার দিকে যেহেতু বৃষ্টিপাত থাকছে, তাই 29 ডিগ্রি ঘরে তাপমাত্রা থাকবে। এদিকে কুমিল্লা, খুলনা, বরিশাল এদিকেও মোটামুটি তাপমাত্রা কম থাকারই সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকেও মোটামুটি তাপমাত্রা কমই থাকবে, সেই ঊর্ধ্বমুখী সম্ভাবনা নাই, যেহেতু ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, আর বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।